আসসালামু আলাইকুম, welcome to my secret kitchen. সবাইকে স্বাগতম। আজকে আবার নিয়ে আসলাম আপনাদের মাঝে আনকমন এবং ইউনিক একটি রেসিপি। দইয়ের হাঁড়িতে কিভাবে রান্না করছি দেখতে খুব অবাক লাগছে না? দইয়ের হাঁড়িকেই কীভাবে তৈরি করে ফেললাম মাটির কড়াই, এক পলকেই দেখে নেন পুরোটা ভিডিও না টেনে। তো এটাতে আমি শীতের সময় একবার চিতই পিঠা বানিয়েছিলাম, সেই কারণে তো কড়াইটা একদমই কালো কালো হয়ে গিয়েছে। আর এর মধ্যে বেশ অনেকটা পরিমাণে তেল দিয়ে ব্রাশ করে চুলার আঁচে লোতে বসিয়ে রেখেছিলাম, এতেই কিন্তু চুলাটা কালো কালো হয়ে গেছে কড়াইটা। আর এই তো দেখতে পাচ্ছেন, এটাতে আমি তেল ছাড়া এমনি নর্মালি বসিয়েছিলাম যেন এটাতে আমি রান্না করতে পারি। এটা এত পরিমাণে ফুটেছে কোনোভাবে রান্না করার ওয়ে নাই, আর একদম ফুটে এটা নষ্ট হয়ে গিয়েছে। অবশ্যই আপনারা যদি আমার মতো মাটির হাঁড়িতে বা মাটির কড়াইতে রান্না করতে খেতে ইচ্ছে করে, এরকম বাসায় দইয়ের পাত্র থাকলে এটাতেই কিন্তু করে ফেলতে পারবেন। খুব করে ইচ্ছে করছিল মাটির কড়াইতে রান্না করার, হঠাৎ করে তো আর কড়াই পাবো না, যার কারণে দইয়ের পাতিলকেই বানিয়ে ফেললাম মাটির কড়াই। এতে এখন রান্না করে দেখাবো আপনাদেরকে মাছ ভুনা। তো এতে দেখতে পাচ্ছেন মাছগুলোও কিন্তু লাগবে না, একদম সুন্দরভাবে উঠে যাবে। এটাতে আমি যেহেতু আগে থেকে পিঠা বানিয়ে কালো করে রেখেছিলাম, জাস্ট তেল ব্রাশ করে একদম লো আছে অনেকক্ষণ রেখে দিয়েছি যেন এটা একদম তেলতেলা ভাব হয়ে যায়, কোনোভাবে যেন লেগে না যায় এবং ফাটার জন্য কোনো রিস্ক না থাকে। চুলার আঁচটা বাড়িয়ে দেওয়া যাবে না, অল্প আছে তেল ব্রাশ করে বেশ কিছুক্ষণ রেখে দিলেই কিন্তু এটা রিস্কটা কমে যায়। তো এই তো আমি ফার্স্টে পেঁয়াজের মা পাঙ্গাস মাছের তেলটা ভেজে উঠিয়ে নিয়েছিলাম, এর মধ্যে এই পর্যায়ে মাছগুলো ভেজে নিচ্ছি। কত সুন্দরভাবে উল্টে পাল্টে উঠানো যাচ্ছে এবং একটা মাছও লাগে নাই, ভাঙে নাই, দেখতেই বুঝতে পারছেন। তো এই তো এই পর্যায়ে দিয়ে দিলাম বেশ অনেকগুলো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি ব্রাউন কালার করে ভেজে নেব। আর যেহেতু পাঙ্গাস মাছ একটু স্মেল থাকে, যার কারণে এর মধ্যে দিয়ে দিব রসুন বাটা এক চা চামচ ভরে। কার কার আমার মতো হুটহাট এইরকম ক্রেভিং হয় আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ছোট্ট একটি শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের নতুন নতুন কমেন্টগুলো দেখে অনেক বেশি ভালো লাগে এবং উৎসাহিত পাই। কার কার আমার মতো এরকম উদ্ভুত ক্রেভিং হয় এটা সেটা করে খাওয়ার জন্য, যখন যেটা ইচ্ছে করে সেটা না করতে পারলে মনে হয় একদমই ভালো লাগে না। এই তো দেখতে পাচ্ছেন পেঁয়াজটা একদম ভাজা ভাজা করে নিয়েছি। এর পর্যায়ে দিয়ে দিলাম মশলা কষানোর জন্য অল্প একটু পানি। এর মধ্যে এখন দিয়ে দিব গুঁড়ো মশলাগুলো। ফার্স্টে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচের তো কম ধনে গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। এই কড়াইতে রান্না করার ক্ষেত্রে মনে হয়েছে টেস্ট বহুগুণে বেড়ে গিয়েছে। যদি লাকড়ি চুলা রান্না করতে পারতাম তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগতো। যদি আমি গ্যাসের চুলা রান্না করছি তারপরেও কিন্তু মনে একটি শান্তি এসেছে যে আমি মাটির কড়াইতে রান্না করতে পেরেছি। আমার মতো এরকম যদি ক্রেভিং হয় আপনারাও ট্রাই করে দেখতে পারেন। মাটির দইয়ের হাঁড়িতেই কিন্তু বানিয়ে ফেলতে পারেন মাটির কড়াই। একদমই যে কোনো আইটেম রান্না ইচ্ছা করলেই করতে পারবেন। মাছটা দিয়ে আবারও কষিয়ে নিয়েছি কিছুক্ষণ। এরপর যে আবারও একটু ঝোলের পানি দিয়ে একদমই আমি এটা শুকনা শুকনা ভুনা ভুনা করে নেব। কার কার আমার ভিডিওটা ভালো লেগেছে ছোট্ট একটি কমেন্টে মতামত জানিয়ে যাবেন। কে কোথা থেকে দেখছেন এটাও জানাতে ভুলবেন না।
আর যেহেতু পাঙাশ মাছের মধ্যে লাস্টে একটু দিয়ে দিব উপর থেকে জিরার গুঁড়া, এতে করে পাঙাশের স্মেলটা থাকবে না, খুবই সুন্দর একটি স্মেল থাকবে। সবাই অবশ্য পছন্দ করে না, এটা স্কিপ করতে পারেন, অনেকে পছন্দ করলে দিতে পারেন। তো আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। অবশ্যই কেমন করে জানাবেন কমেন্ট করে যে কেমন হয়েছে রান্নাটা। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালাম।